সুন্দর হয়ে গেল দেখো, একসাথে চারটে। এখানে শুধু এখন লঞ্চ করেছে ভেজ মিলসের ভেজ বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাই আর কোল্ড ড্রিঙ্কস, এই দিয়ে স্টার্ট।
ক্ষমা
কি করবো বলো, আর কবে আসবে জানিও না।
না কি লিখেছে তো আমরা বুঝতেও পারছি না মারাঠিতে।
হ্যাঁ, মারাঠিতে কি লিখেছে?
আরে পুরো ম্যাচ হয়ে গেল মজা, কিছু রেখে দাও,
হ্যাঁ, না কি রেখে দিলে বেসিনটা খারাপ হয়ে যাবে না একদম, বুঝতে পারছো? একদম বেসিনটা নোংরা হয়ে আছে না, নোংরা হয়ে আছে, বাজে লাগছে।
গন্ধ হয়ে যাবে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকাল সকাল উঠেই মেসেজ পেলাম যে মাসি আসবে না, আজ দুদিনই আসছে না। এই বাসনটা রেখে দিয়েছিলাম, কিন্তু আজকে তো রাখা যাবে না, কারণ বেসিনটা নোংরা থাকলে না আমার একদম গা ঘিন ঘিন করে, রান্নাঘরটা টিপটাপ হবে, না হলে আমার কিছু কাজ করতে ভাল লাগে না। যাই হোক, আজকে দুজনে মিলে কাজটা ভাগ করে নিচ্ছি। কি কি দেখো, আমি তো বাসন মাজলাম। এই যে আমার কর্তা মশাই, আজ তোমার কি কাজ?
কি
আমরা যে দুজনে কাজ ভাগ করে নিলাম সেটা বলো দর্শকদের। এবার তুমি কি করবে?
আজকে আমি ঘর মুছবো, ঘর মুছবো।
ঘর মুছবে, আর আমি বাসন মাজলাম। এইভাবে আমাদের দিনের শুরুটা।
এই দেখো আমাদের এখানে মারাত্মক বৃষ্টি চলছে গত 3 দিন ধরে, সুতরাং বাইরে বেরোনোর উপায় নেই। জেপ্টো থেকে মাল আনালাম অল্প বিস্তর কিছু, পরে দেখা যাক আর মানে বেরোনো যায় কি না।
হ্যাঁ,
20 মিনিটের মধ্যে ডেলিভারি দিয়ে যাচ্ছে আমাদের এখানে এখন। সে মান খারাপ নয় মনে হচ্ছে, দেখা যাক।
বেশ চান টান করে ফোন নিয়ে বসে বললে।
ঘর মুছবো, ঘর মুছতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আছেই, সেটা পরে মুছবে। চলো এখন আমিও ফ্রেশ হয়ে গেছি, এবার চলবে আমাদের ব্রেকফাস্টের পালা। দেখি জেপ্টো থেকে তো দীপঙ্কর দেখালো যে আমরা সব সামান্য কিছু জিনিস আনিয়ে নিলাম। এত বৃষ্টি যে বেরোনো সম্ভবই নয়। আজকে দীপঙ্করের ছুটি নয়, কিন্তু ও ছুটি নিল, কারণ একটু সর্দি তো আছেই, দরকার কি, ছুটি যখন আছে তখন ভালোই। আজকে দেখি একটু ডিম পাউরুটি করে নেবো। পাউরুটি এনেছি, দেখা যাক কি করি। তুমি পিয়ার্স অর্ডার দিয়েছিলে?
পিয়ার পিয়ার ন্যাসপা,
ও, আমি ভাবছি যে তুমি পেয়ারা বোধহয়। এই যে এইগুলো খারাপ দেয়নি, দেখো দুটো ন্যাশপাতি মোটামুটি। যাই হোক, দীপঙ্করের ফল তো কেটে দিয়েছি, আগেও খাক, তারপর ডিম পাউরুটি ভেজে আনছি।
তুমি কেন
হ্যাঁ, আমিও খাবো, আমিও খাবো। চল এইগুলোকে ভালো করে ধুয়ে, আগের জিনিস আগে।
ক পিস খাবে তুমি? যাক, এটাও হয়ে গেছে। চলো এবার রান্নাঘর যাব। এখানে দীপঙ্কর টিভি দেখছে। চলো, একটু পরিষ্কার হলো মনে হচ্ছে, এখন বৃষ্টিটা বন্ধ আছে। তবে 4টে ডিম ঢেলে নিলাম। আজকে আর আলাদা করবার এনার্জি নেই। বাসন মাজলে না আমার কোমরে ভীষণ একটা ব্যথা হয়, সেই জন্য আর ভাল লাগছে না। একসাথেই একটু ফল আর এইটা খেয়ে নেবো আমরা। আজকে জোর কদমে আমাদের কাজ চলছে, দীপঙ্কর মুছে দিচ্ছে আর আমি রান্নাঘরটা সামলাচ্ছি। এই করে আজকের দিনটা কাটাবো। লিখেছে শরীর খারাপ, জানি না কতদিন ছুটিতে।
লম্বা ছুটি না, লম্বা ছুটি।
হ্যাঁ হ্যাঁ, লম্বা ছুটি এখন জানি না। এদিকে দেখো রান্নাঘরে চলে এলাম, মোটামুটি কেটে নিয়েছি। আজকে এত বিশ্রী ওয়েদার, ভাবছি খিচুড়ি করব। জানি না আমার ভাগ্যে না জানো তো আবার খিচুড়ি হলে। এই দেখো ওয়েদারটা ছেড়ে গিয়েছিল, আবার একটু একটু মেঘ করে আসছে। আমার ভাগ্যে খিচুড়ি যেদিন করব ভাবি সেই দিনই রোদ উঠে যায়। যাই হোক, আজকে প্ল্যান করেছি খিচুড়ি করব, বেগুন ভাজা আর কুমড়ো ভাজা। জানি না দিয়ে এরপর পাঁপড় ভাজতে হবে কিনা, কর্তা মশাই কি বলে। এলাম লাঞ্চ নিয়ে, লাঞ্চ রেডি হয়ে গেল। যথারীতি আকাশ পরিষ্কার হয়ে গেছে। যাই হোক চলো, অনেকদিন খাইনি তাই জন্য লাঞ্চটা সেরে নি। হ্যাঁ, কেমন হয়েছে জানিও তোমরা। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের একটা গুড নিউজ দিই। আমরা যেখানে থাকি বোম্বাইয়ের, তার পাশেই একদম নতুন উদ্বোধন করেছে ম্যাকডোনাল্ডস। দেখো আজকে প্রথম আমরা ভিজিট করতে এলাম, দেখি আমার সাথে তোমরা চলো। প্রচণ্ড ভিড় হয়েছে।
দারুণ করেছে। আমাদের খাবার চলে এলো, এখন আপাতত এইগুলোই পাওয়া যাচ্ছে, এক্সট্রা কোনো জিনিস পাওয়া যাচ্ছে না। নতুন উদ্বোধন করেছে তো তাই জন্য। দেখো দারুণ লাগছে না?
আমি আপনাদের একটা খুব ইম্পর্টেন্ট খবর দেবো, একটা নিউজ দেবো আর কি, ফোন স্ক্যামের ব্যাপারে। আমার যে 4 হুইলার প্লাস 2 হুইলার যা যা গাড়ি আছে, যখনই ওগুলোর আমরা ধোঁয়া বা ওই ধরুন মানে পলিউশন আন্ডার কন্ট্রোলটা করাতে যাই, তখন একটা জায়গা থেকে আমাদের ফোন নাম্বারটা নেয়, ওই সেন্টারটা থেকে ফোন নাম্বারে বলে এইখানে আপনাদের ওই সার্টিফিকেটটা এক্ষুনি আমরা হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি, বা হয়ে গেল। তারপরেই আমি জাস্ট গত মাসে আমার মানে 4 হুইলারটার এটা করালাম, পিইউসিটা করালাম, ওর পরে আমার ফোন নাম্বারটা নিল, নেওয়ার পরেই আমার ওখানে 1 মিনিটের মধ্যে ওই সার্টিফিকেটটা চলে এলো। তারপরে ওটা নিয়ে যাই আমি এসে গেছি বাড়িতে, আরটিও বলে একটা মানে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে 3-4টে আমার কাছে মেসেজ এলো, সঙ্গে লেখা আছে যেটা সঙ্গে অ্যাটাচমেন্ট সেটা হচ্ছে যে আপনার মানে কোনো ফাইন হয়েছে আর কি, কোথাও আপনি কোনো রুল ব্রেক করেছেন, মানে চালান .apk file একটা চলে এলো। তা আমার কাছে আগে থেকেই খবর ছিল .apk file যদি কিছু আসে সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড প্যাকেজ কিট বা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশান কিট। ওটা যাই আপনি ডাউনলোড করবেন, আপনি ভাববেন আপনার একটা চালান হয়েছে, ওটা আপনি অনলাইন পেমেন্ট করে দেবেন, সঙ্গে সঙ্গে আপনার ফোনটা কিন্তু ওখানে ক্লোন হয়ে যাবে। আর সঙ্গে সঙ্গে আমাদের এখানে মানে মহারাষ্ট্রে অনেকগুলো কেস হয়েছে, 30-40 হাজার টাকা করে টাকা উইদিন 1 আওয়ার কেটে গেছে। সুতরাং সবাই এটা খুব সাবধান থাকবেন। গাড়ির কোনো কাজ করালেও যাই ওদের মানে ফোন নাম্বারটা দেবেন, সঙ্গে সঙ্গে ওই ফোন নাম্বারটা অনেকগুলো জায়গায় মেবি হয়তো অটোমেটিক্যালি মানে ডিস্ট্রিবিউট হয়ে যায়। এবং এই ধরনের কিছু লোক বসে আছে যারা এই ধরনের স্ক্যামার, তারা আপনার ওই মানে ফোনের কাছে ফোনের ওপরে মানে চালান .apk বলে মানে কিছু কিছু মানে PDF file পাঠাবে, ওটা যাই ওপেন করবেন আপনার ফোনটা ক্লোন হয়ে গিয়ে আপনার সিমটাও ক্লোন হয়ে যাবে, আপনার কাছে কোনো নিউজও আসবে না, আপনার ব্যাংক থেকে টাকা ওরা কেটে নেবে।
যেহেতু খুব সাবধান বন্ধুরা, এই ইনফরমেশনটা তোমাদের সাথে শেয়ার করলাম, দীপঙ্করের সাথেও ঘটেছে, তো যাতে তোমাদের সামনে ঘটে না সেই জন্য, আফটার অল তোমরা আমার পরিবার, সেই জন্য শেয়ার করলাম। সাবধানে থেকো, হ্যাঁ, প্রচুর স্ক্যাম হচ্ছে চারিদিকে না, সেই জন্য। হ্যাঁ চলো, গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি। ভালো লাগলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, টাটা।
গরম তো।